আমাদের 2024 থেকে এমবিবিএস কোর্সের পঠন পাঠন শুরু হওয়ার প্রস্তুতি চলছে।
আজকে সকলের কাছে অনুরোধ রইল, ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন।
বোলপুর শান্তিনিকেতন মেডিকেল কলেজের প্রেসিডেন্ট এখানে ত্রিপুরা প্রস্তাবিত ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ গড়তে যাচ্ছে।
এই কলেজের ব্যাপারে কোনো কিছু জানতে চাইলে কমেন্টস করবেন।
এখন 4 মাসের মধ্যে আমাদের এই বিল্ডিংগুলো সব কমপ্লিট হয়ে গেছে।
বন্ধুরা, welcome back to my channel. তো এই মুহূর্তে আমি চলে এসেছি ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের একদম ভিতরে।
আপনিও যদি ত্রিপুরার শান্তিনিকেতন মেডিকেল কলেজে ভর্তি হতে চান বা আপনার সন্তানকে ভর্তি করাতে চান, তাহলে এই ভিডিওতে কমেন্টস করবেন। ফাইনালি আমি এখন নির্মীয়মান ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের সামনে চলে এসেছি। এখানে একজন আঙ্কেলের সাথে দেখা হলো, ওনার পরিচয় জানবো এবং এই যে শান্তিনিকেতন মেডিকেল কলেজের প্রস্তুতি কতটা হয়েছে সেটাই জানবো ওনার মুখ থেকে।
তো দাদা, সর্বপ্রথম নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, তো এই যে শান্তিনিকেতন মেডিকেল কলেজ, এটা কি অ্যাকচুয়ালি ত্রিপুরাতে প্রথম তৈরি হচ্ছে নাকি এটা কোনো ব্রাঞ্চ?
হ্যাঁ, এটা ত্রিপুরাতে শান্তিনিকেতন মেডিকেল কলেজটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের কলকাতা বোলপুরে যে স্বাধীনতা স্ট্যান্ডে শান্তিনিকেতন মেডিকেল কলেজ যে আছে, ওইটারই প্রেসিডেন্ট, স্বাধীন ট্রাস্টের প্রেসিডেন্ট তথা বোলপুর শান্তিনিকেতন মেডিকেল কলেজের প্রেসিডেন্ট এখানে ত্রিপুরা প্রস্তাবিত ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ গড়তে যাচ্ছে।
হ্যাঁ, হুম, আচ্ছা।
আমি এখানে সিভিল কনস্ট্রাকশন সুপারভাইজার হিসেবে গত নভেম্বর মাসে 23শে নভেম্বর জয়েন করেছি।
আচ্ছা, আপনার নামটা জানি কি?
আমার নাম রঞ্জন দত্ত, আমার বাড়ি শালবাগান, আগরতলা।
আপনার বাসা? আগরতলা। আপনি আগরতলা?
হ্যাঁ, আমি আগরতলা স্টাফে।
তো এখন কত দূর পর্যন্ত গেছে কাজটা মনে করেন?
এখন 4 মাসের মধ্যে আমাদের এই বিল্ডিংগুলো সব কমপ্লিট হয়ে গেছে। আমাদের 2024 থেকে এমবিবিএস কোর্সের পঠন পাঠন শুরু হওয়ার প্রস্তুতি চলছে।
এমবিবিএস শুরু হয়ে যাবে।
এমবিবিএস শুরু হয়ে যাবে। আশা করি রাজ্য সরকারের সহযোগিতা অতি সত্বর আমাদের এটা পারমিটেড হয়ে যাবে।
আচ্ছা, এটা কি সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো স্কিম নাকি
না, এটা পুরোটাই স্বাধীন ট্রাস্টের আন্ডারে, স্বাধীন ট্রাস্টের প্রেসিডেন্ট মলয় পীঠ, ওনার আন্ডারে
প্রাইভেট? ও, মানে ত্রিপুরা সরকারের ইয়েতে কাজ, সহযোগিতায় কাজ।
সহযোগিতাতে। হ্যাঁ,
আচ্ছা,
তো চলুন এখন কলেজের ভিতরে যাওয়া যাক।
আপনারা দেখতে পাচ্ছেন এখনো আন্ডার কনস্ট্রাকশন, কিন্তু 2024-25 হাল শিক্ষাবর্ষে কিন্তু এখানে এমবিবিএস কোর্স চালু হয়ে যাবে। ভিতরে আর কি কি কাজ হচ্ছে সব কিন্তু আজকের এই ভিডিওতে দেখতে পাবেন, তাই ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন আপনাদেরকে এখন দেখিয়ে দিই যে আশপাশে আরো কি কি আছে।
আর আজকের এই ভিডিওতেও দর্শকদের জন্য আছে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। প্রশ্নের উত্তর দিয়ে আপনারা জিতে নিতে পারেন আকর্ষণীয় পুরস্কার। ভিডিও শেষে আমি আপনাদেরকে প্রশ্নগুলো বলছি, তাই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো ত্রিপুরা শান্তিনিকেতন কলেজের পূর্ণাঙ্গ রূপ। তো এখানে কিন্তু বিল্ডিংয়ের কাজ অলরেডি কমপ্লিট হয়ে গেছে, শেষ প্রস্তুতি চলছে এখানে মেডিকেল কলেজের। এখন আমরা ভিতরে গিয়ে দেখব যে ভিতরে কি কি হচ্ছে।
আর Tripura Santiniketan Medical College শুধুমাত্র মেডিকেল কলেজ না, এখানে মাল্টি স্পেশাল হসপিটাল হবে এবং এরকমের 30টার উপরে কিন্তু প্ল্যান আছে এই কর্তৃপক্ষের। তাই আপনিও যদি এই ব্যবসার অংশীদার হতে চান, আপনিও কিন্তু এখানে টাকা লাগিয়ে লাভ্যাংশ নিতে পারেন। সো আপনিও যদি একজন পুঁজিপতি হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টস করবেন। কমেন্টসের মাধ্যমে আপনি বিস্তারিত জানতে পারবেন। তাছাড়াও শান্তিনিকেতন মেডিকেল কলেজের ওয়েবসাইট আছে, আপনারা ওয়েবসাইট ভিজিট করবেন। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনারা যে কোনো জায়গায় যদি কোনো রকমের ইনভেস্ট করতে চান তাহলে ভালো করে যাচাই করার পরে কিন্তু ইনভেস্টটা করবেন। Tripura Santiniketan Medical College কর্তৃপক্ষ কিন্তু এই রাস্তাটাও খোলা রেখেছে। তাছাড়াও আপনি যদি ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে ভর্তি হতে চান, আপনি ভারতবর্ষের যে কোনো জায়গায় থাকুন না কেন, আপনি যদি এখানে আপনার সন্তানকে ভর্তি করাতে চান তাহলে অবশ্যই কমেন্টস করবেন। কমেন্টসের মাধ্যমে বিস্তারিত জানতে পারবেন। তাছাড়া কলেজের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আপনি যদি যে কোনো কলেজে ভর্তি হতে চান বা আপনার সন্তানকে যে কোনো কলেজে ভর্তি করাতে চান তাহলে কিন্তু ভালোভাবে যাচাই করে তারপরেই ভর্তি করাবেন যে এই কলেজটা ভারত সরকারের স্বীকৃতিপ্রাপ্ত কিনা। ফাইনালি আমরা ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের ব্লক 2-তে চলে এসেছি। এখানে কিন্তু রিসিপশনে অলরেডি স্টাফ বসে আছে, তো লোকও কিন্তু নিয়োগ করা হয়ে গেছে। দাদার মুখে আমরা শুনেছি যে 2024-25 শিক্ষাবর্ষে এখানে এমবিবিএস কোর্স চালু হয়ে যাবে। তো চলুন এখন এনার মুখ থেকে শুনি যে কতটুকু কাজ এগিয়েছে এবং কবে নাগাদ এই কলেজটা চালু হবে এবং আর কি কি পরিকল্পনা আছে। অলরেডি কিন্তু এখানে স্টাফ রুম রেডি হয়ে গেছে এবং একটা কলেজের মধ্যে যা যা থাকার দরকার সব কিছু কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। তো চলুন এখন রিসিপশনে যে ম্যাডাম আছে ওনার সাথে একটু কথা বলি। ম্যাডাম নমস্কার, আপনার নাম?
আমার নাম পৌষালী বর্ধন।
আমরা এখন পৌষালী ম্যাডামের মুখ থেকে শুনবো নির্মীয়মান ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে এখন কি প্রস্তুতি চলছে এবং কি পরিকল্পনা আছে।
আচ্ছা, আপনি কি এখানে স্টাফ?
হ্যাঁ।
আপনারা কি ত্রিপুরার না?
হ্যাঁ, আমি আগরতলার।
আগরতলা?
আগরতলা, হ্যাঁ। এটা mainly Tripura Santiniketan medical college plus hospital হবে, তো সেটার জন্য এখানে সবাই এখানে কাজ চলছে। এখানে যারা স্টাফরা আছেন ওনারা মানে ডিফারেন্ট ডিফারেন্ট ডিপার্টমেন্ট থেকে আছেন, আর আমি স্পেশালি আপাতত এখন রিসেপশনে আছি, এটাই আমাদের এখন কাজ। আর মেন লক্ষ্য হচ্ছে এখানে যে আমাদের যে হসপিটাল সঙ্গে মেডিকেল কলেজ, সেটারই চলছে আর কি কাজ।
ঠিক আছে ম্যাডাম, পরবর্তীতে এই কলেজের ব্যাপারে আরো কথা হবে। নমস্কার, ভালো থাকবেন।
হ্যাঁ, নমস্কার।
চারিদিকে কিন্তু কাজ হচ্ছে এবং ভিতরে কিন্তু অলরেডি স্টাফ নিয়োগ হয়ে গেছে, অনেক স্টাফ কিন্তু এখানে এসে গেছে, বিভিন্ন রকমের কাজ কিন্তু এখানে হচ্ছে এখন।
আর সবথেকে বড় ব্যাপার হলো ত্রিপুরা থেকে কিন্তু অনেক কর্মী নিয়োগ করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কলেজের বিভিন্ন রকমের রুম, স্টাফ রুম এবং বিভিন্ন ডিপার্টমেন্টের রুম কিন্তু এখানে আছে। কলেজে যে যে ব্যাপারটা দরকার হয় এখানে দেখতে পাচ্ছেন উন্নত মানের ল্যাবরেটরি এবং এখানে কিন্তু যন্ত্রপাতিও চলে এসছে। এটা আরেকটা ল্যাব দেখতে পাচ্ছেন, সব যন্ত্রপাতি কিন্তু প্রায় এসে গেছে এবং সেটিংয়ের কাজ কিন্তু এখন জোর কদমে চলছে। আর বিল্ডিংগুলোও কিন্তু মোটামুটি ফার্স্ট ফ্লোর বা সেকেন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোর কিন্তু হয়ে গেছে। তো 2024-25 শিক্ষাবর্ষে যখন এখানে কলেজ বা এমবিবিএস কোর্সটা চালু হয়ে যাবে, তখন কিন্তু সর্বপ্রথম ওই রুমগুলোর মধ্যে, যে রুমগুলো কমপ্লিট হয়ে গেছে, ওই রুমগুলোর মধ্যে কিন্তু ক্লাস হবে। এখানে স্টাফ রুম থেকে শুরু করে সব কিন্তু রেডি। এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা, স্টুডেন্ট ভর্তি হবে এবং মেডিকেল কলেজ চালু হয়ে যাবে। আপনিও যদি এই মেডিকেল কলেজে ভর্তি হতে চান বা আপনি আপনার সন্তানকে এই মেডিকেল কলেজে ভর্তি করাতে চান, তাহলে এই ভিডিওতে কমেন্টস করবেন। আর আপনি যে কোনো কলেজে যখন আপনার সন্তানকে ভর্তি করাবেন, তখন ভালোভাবে যাচাই করে নেবেন যে ওই কলেজটা ভারত সরকারের অনুমোদন প্রাপ্ত কিনা, এই বিষয়টা কিন্তু মাথায় রাখবেন। বর্তমানে এমবিবিএস কোর্স দিয়ে কিন্তু কলেজটা চালু হবে, পরবর্তীতে কিন্তু উচ্চ শিক্ষার জন্য আপনাকে আর বাইরে যেতে হবে না। এখানে কিন্তু এমবিবিএস এর পরের যে শিক্ষাটা সেটাও কিন্তু এখানেই পাবেন। তাছাড়াও শান্তিনিকেতন কর্তৃপক্ষ ত্রিপুরাতে উচ্চ শিক্ষার জন্য কিন্তু আরও অনেক গুরুত্বপূর্ণ পরিকল্পনা হাতে নিয়েছে, যেমন B Ed college, nursing college, paramedical college, এরকমের প্রায় 35টার মতো পরিকল্পনা আছে। আর সবথেকে বড় ব্যাপার হলো, শান্তিনিকেতন কর্তৃপক্ষ কিন্তু ত্রিপুরার মধ্যে যারা পুঁজিপতি আছে আপনাদের জন্য কিন্তু একটা রাস্তা খোলা রেখেছে। আপনারা ইচ্ছে করলে শান্তিনিকেতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে পারেন এবং ওনাদের এই ব্যবসা প্রতিষ্ঠানগুলোর সাথে আপনিও যুক্ত হতে পারেন এবং লভ্যাংশ নিতে পারেন। আপনি যদি এই ব্যাপারে ইন্টারেস্টেড থাকেন তাহলে অবশ্যই কমেন্টস করবেন, বাকিটা শান্তিনিকেতন কর্তৃপক্ষ আপনার সাথে যোগাযোগ করেই কাজ করবে।
তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখালাম ত্রিপুরার শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং এখানে কি কি কাজ হচ্ছে, এখানে কি কি পরিকল্পনা, সবগুলা বিষয় আপনাদেরকে আমি দেখালাম। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য আছে কিছু প্রশ্ন, যারা প্রশ্নের সঠিক উত্তর দেবেন আপনাদের জন্য আছে বিশেষ পুরস্কার। তো আজকের প্রশ্নগুলো হলো ত্রিপুরার মেডিকেল কলেজ নিয়ে। তো আপনাদেরকে বলতে হবে যে ত্রিপুরার সর্বপ্রথম মেডিকেল কলেজ কোনটা, ত্রিপুরাতে সর্বপ্রথম মেডিকেল কলেজ কোনটা এবং কত সনে ওই মেডিকেল কলেজটা চালু হয়েছে, আর বর্তমানে ত্রিপুরাতে সর্বমোট কয়টা মেডিকেল কলেজ আছে। এই প্রশ্নগুলোর উত্তর যদি আপনারা সঠিকভাবে দিতে পারেন তাহলে আপনাদের মধ্যে তিনজন সঠিক উত্তরদাতাকে দেওয়া হবে বিশেষ পুরস্কার। যারা সঠিক উত্তর দেবে তাদের মধ্য থেকে তিনজনকে এখানে লটারি হবে, লটারির মাধ্যমে পুরস্কারটা দেওয়া হবে। তাই আপনাদের যদি এই উত্তরগুলা জানা থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। আর এই লটারি খেলার বাকি সব নিয়মাবলী ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা অবশ্যই চেক আউট করবেন।
আর এই কুইজ প্রতিযোগিতার রেজাল্ট দেওয়া হবে আমাদের Pranabjhuma ইনস্টাগ্রাম আইডিতে এবং এই ইউটিউব চ্যানেলের পোস্টে, তাই সবসময় সাথে থাকবেন। ভিডিও দেখার সাথে সাথে গুরুত্বপূর্ণ কিছু বিষয় জানবেন এবং পুরস্কারও জিতবেন। আমাদের এই ভিডিওর আগের ভিডিওতেও কিন্তু কিছু প্রশ্ন ছিল এবং যারা বিজয়ী হয়েছেন আপনাদের নাম কিন্তু কিছুদিনের মধ্যেই ঘোষণা করা হবে, তাই সাথে থাকবেন।
সো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা আপনারা উপভোগ করেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তাছাড়াও আমার চ্যানেলে ত্রিপুরা ট্যুরের গুরুত্বপূর্ণ গাইড ভিডিও দেওয়া আছে, সাথে দেওয়া আছে ভারতের বড় বড় সব হসপিটালের গাইড এবং ইনফরমেশন। চ্যানেল ভিজিট করে গুরুত্বপূর্ণ ভিডিও দেখবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আপনার সাথে পরবর্তী আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এই সময়টার মধ্যে সকলে ভালো থাকবেন। টাটা।